হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে একটা পুরো শীত গেল, এই পুরো শীতে চট্টগ্রামের ভিতরে একটা ঘোরার জন্য সুন্দর একটা আমি একটা জায়গা পাইনি। তবে আজকে আমি একটা সুন্দর জায়গার সন্ধান পেয়েছি আর সেই জায়গাতেই আপনাদেরকে আমার সাথে করে নিয়ে যাচ্ছি। তো আমরা তো রেডি হয়ে গেছি, রিক্সা অলরেডি নিয়েছি, আর এখানে আমরা অপেক্ষা করছিলাম আদিয়াতের পাপার কিছু ফ্রেন্ডদের জন্য। আজকে হচ্ছে আদিয়াতের পাপার ইউনিভার্সিটির ফ্রেন্ডদের গেট টুগেদার, তো সেখানে উইথ ফ্যামিলি মানে আমরাও যাচ্ছি। চলে গিয়েছিলাম ওয়েল অ্যাগ্রো ডেয়ারি ফার্মে, চট্টগ্রামের ভেতরে। এটা খুবই চমৎকার একটা জায়গা, যারা যাননি তারা অবশ্যই যাবেন, গেলেই ভালো লাগবে। এটা একটা পিকনিক স্পট, যেখানে ফ্যামিলি নিয়ে আপনি সারা দিনের জন্য ঘোরাফেরা করতে পারবেন। আমি যখন কোথাও ঘুরতে যাই তখন আমার একদমই মনে থাকে না ছবি তোলা বা ভিডিও করা। হঠাৎ করে হয়তো মনে হচ্ছে আমার ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে। আর এই স্পট একটা সুন্দর পুকুর আছে, এখানে চাইলে আপনি মাছও ধরতে পারবেন, সাথে নৌকা ভ্রমণও করতে পারবেন। বিশাল একটা জায়গা নিয়ে এই ডেয়ারি ফার্মটা হয়েছে। এত চমৎকার চমৎকার জায়গা আছে, ছবি তোলা, ভিডিও করা সব কিছু আমার কাছে মনে হয় খুব সুন্দর সুন্দর ফটোজেনিক এরিয়া এখানে আছে। তো যাই হোক, ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করলাম। এখানে পাখির বাসাগুলো খুব সুন্দর। যেহেতু এটা ডেয়ারি ফার্ম, এখানে সব কিছু একদম সতেজ পাওয়া যায়। আর এই ডেয়ারি ফার্মের ভেতর আপনি অনেকগুলো ডোমেস্টিক অ্যানিম্যাল দেখতে পারবেন। এর মধ্যে ছাগল আছে আর গরু আছে। এই ছাগলগুলো এত চমৎকার দেখতে, আপনার ভালো লাগবে এই ছাগলগুলোকে দেখলে। আর এই ছাগলগুলোকে খাওয়ানোর কোনো সমস্যা নেই, আপনি চাইলেই সারাক্ষণ এই ছাগলগুলোকে খাওয়াতে পারবেন। এবং ছাগলগুলো এতই ভদ্র যে আপনি যা দিচ্ছেন সে তাই খাচ্ছে এবং যতবার দিবেন ততবারই এই ছাগলগুলি খাবে। সুন্দর নেই ছাগলগুলো দেখতে? অনেক রকমের ছাগল আছে। তারপর গেলাম আরেকটা ডোমেস্টিক অ্যানিম্যালের এরিয়াতে, যাকে বলে গরু। গরুর ওখানে যাওয়ার পরে আমার চোখ একদম উপরে, অনেকগুলো গরু এখানে। কিন্তু আপনি চাইলে গরুগুলোকে যা তা খাওয়াতে পারবেন না, মানে ছাগলের মতন। ছাগলকে যা দিচ্ছিলাম তাই তো খাচ্ছিল, কিন্তু গরুর বেলা কিন্তু একটু ভিন্ন। আর আপনি চাইলে এখান থেকে গরুর দুধও নিতে পারবেন, এই সুবিধাটা এই ফার্ম দিচ্ছে। তারপর আস্তে আস্তে করে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর অনেকেই দেখলাম বোট রাইড করছে। দেখতেও সুন্দর লাগছে, বাট আমি বোট রাইডে যেতে চাই না, কারণ আমি সাঁতার পারি না। তারপর গেলাম ঘুঘুদের রাজ্যে। এই যে ঘুঘু পাখি, অনেক রকমের ঘুঘু আছে, বিভিন্ন রকমের পাখি আছে, টিয়া পাখি আছে, আরও অনেক পাখি আছে। এই ঘুঘুগুলিকে আমি দেখছিলাম, এরা কি সুন্দর শুভ্র, এদের চেহারা কত সুন্দর। আর এই ডেয়ারি ফার্মে সব কিছু ফ্রেশ পাওয়া যায়, ফলমূল, শাকসবজি সব কিছু ফ্রেশ। আসলে সময় স্বল্পতার কারণে আমি নিজেও ঘুরে দেখতে পারিনি, সাথে আপনাদেরকেও দেখাতে পারিনি।
তাই অবশ্যই যারা আসবেন সব কিছু ঘুরে ঘুরে নিজ দায়িত্বে দেখে নেবেন। তবে অবশ্যই এই ফার্মে আসলে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। আর এদিকে আদিয়াত খরগোশগুলোকে খাওয়াতে খুবই ব্যস্ত। আজকাল বাচ্চারা তো গৃহবন্দীই থাকে। আমার মনে হয় এরকম খোলামেলা জায়গায় যদি বাচ্চাদেরকে আনা যায় তাহলে মনটাই ভালো হয়ে যাবে। তারপর গেলাম ফুলের রাজ্যে। এখানে বিভিন্ন রকমের ফুল ছিল, এর মধ্যে গাঁদা ফুল তো কম্পালসারি, যে কোনো ফুল থাকুক আর না থাকুক গাঁদা ফুলটা কিন্তু একদম মাস্ট বি থাকে। তারপর একটু আদিয়াত আর আমি বসে একটু রেস্ট নিচ্ছিলাম।
কিছু বলো আমাকে, কিছু বলো।
আর এই ওয়েল অ্যাগ্রোতে একটা কফি কর্নারও আছে, আপনি চাইলে আরাম আয়েশ করে এখানে কফি খেতে পারবেন। যত সন্ধে হচ্ছিল এটার সৌন্দর্য যেন আরও সুন্দর হচ্ছিল। দিনের এবং রাতের মধ্যে পার্থক্য হচ্ছে দোনো সময় এটার সৌন্দর্য আলাদা আলাদাভাবে পরিলক্ষিত হচ্ছিল। শহরের ভিতরে এত চমৎকার জায়গাতে যারা আসেননি তারা অবশ্যই ঘুরে যাবেন। আর অনেকক্ষণ ঘোরাফেরার পরে মনে হলো নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করাটা খুব দরকার। তাই আমরা তিনজন একটু বসে একটু নিজেদের মধ্যে গল্প করে নিচ্ছিলাম আর নিজেদের সাথে একটু টাইম স্পেন্ডও করে নিচ্ছিলাম। এর মাঝে আপনাদের সাথে একটা দুঃখের এবং মজার কথা শেয়ার করি। এই যে এত ঘোরাফেরা করলাম, এত কিছু দেখলাম, কোনো খাবারের ভিডিও আমার এই ভিডিওতে নেই, আমি করতেই ভুলে গেছি। তারপরে দুঃখ নিয়ে মনের মধ্যে কফি কর্নারে গিয়ে এই সুন্দর এই কর্নারটা আমি দেখতে পেলাম। এত সুন্দর ছিল কর্নারটা। তারপরে মনে হলো মা ছেলে একটু কফি খাই। কফি অর্ডার করে খুবই ভালো ছিল, খুবই মজা ছিল। আমি আর আদিয়াত বসে বসে একটু আয়েশ করে কফি খাচ্ছি। আচ্ছা, বলতে ভুলে গেছি, এই ফার্ম হাউসে একটা খেলারও জায়গা আছে। এখানে আপনি ভলিবল, বাস্কেটবল, ব্যাডমিন্টন, চাইলে ফুটবলও খেলতে পারবেন। আর বাচ্চাদের জন্য খেলার সুন্দর জায়গা আছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই ঘুরে আসবেন সময় থাকতে থাকতে, এই শীতের সময় গেলে সবচেয়ে বেশি ভালো লাগবে।